শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালের আজকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো পড়ানো সমস্ত কাজ কমপ্লিট। এখন আমার ছেলে ওর বড়বাবুর সাথে ক্রিকেট খেলছে, আর ওদের খেলা দেখা মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাওয়া। তো চলো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
খেলা হয় না বাড়িতে। প্র্যাকটিস কি বল,
মারো মারো মারো,
উড়ে আসেনি।
তো কোথায় দিচ্ছি? ঈশান পারে না,
সেটা কি হলো?
ওই একবার মারলে হবে। গুড়
দানা গুড় আছে, তালের গুড় উঠিয়ে দিয়ে খাও, পরিবার খাও, বাস।
চাঁদের গুড় একটু দাঁড়াতা।
কত করে?
একশো টাকা।
কম হবে না?
সেখানে সত্তর টাকা কিনে এনেছি, একশো টাকা দিচ্ছি, যা হয় দেড়শো দুশো টাকা যা হয়
মুরগি।
দেবো।
যখন আজকে মাংস রান্না হবে তখন বিরিয়ানি
কোথায় লেগে যায় গুড় বসে বসে।
না রে বাবা,
কি দেবো?
নব্বই টাকা করে নাও, হাফ কিলো দেওয়া। এই একটা ইয়েতে তো এই আমাদের ওই সাদা
সাদা কটা তো,
দাও।
এইটা এইটাই ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটাই দেবে ভর্তি করে।
এই রে বাবা, এই চিজ যেখানে সব পিঁমড়ে ভর্তি খালি। বাবা পিঁমড়ে গেলে একটু এইটা তুললে ঘরে সব কামড়াবে সব।
হুম,
তাতে সময়
তোমাদের বাড়ি কোথায় গো দাদু?
নেতারা নেবে সেবাটা।
গোবরটা
কত পাঁচশো না কিলো
পাঁচশো দাও।
পাঁচশো পাঁচশো।
কি
তালের গুড়,
হুম, পাটালি হচ্ছে না তো, চাল পাটালি খাবো তো।
তাহলে না কি করবো, পাটালি ফেলবে বলতেছে,
বাবা গাঢ়।
হুম
তালের গুঁড়ো।
শেষকালে দেখলো ঝড় আসতেছে, পানি আসতেছে, তাহলে কি করবো বলুন তো দেখি।
হুম, সেই সে তো।
পাটালিটা বসাবে কি করে ঝড় বৃষ্টি হলে?
হ্যাঁ
আ কি গন্ধ!
ওর হাতে একটুকুনি দাও তো, গন্ধ নাকি একটুকুনি
না
ও খাবে না সব।
খাবে না?
না,
ও ও মিষ্টি খেতে চায়।
আস্তে,
আস্তে আস্তে।
পার ওঠে না, বয়স হয়ে গেছে।
হুম, সত্যি পাহারা করে ভালোবেসে তিনটে ধরে না দেখি।
তালের গুড়, তাল এখন তো তাল
এইবারই তো তাল হবে পাটালি
দেখাও ছবিটা, ছবিটা দেখাও।
পাড়াপাটি ওখানে আছে, তুমি দেখে আস।
পাঁচশো দাম তাহলে
পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকা ফেরত হবে।
কত হয়েছে?
আমরা এখন থেকে এক ভ্যান জল আনবো, তার জন্য দাদু আর আমি চলে যাবো এখন ভ্যান নিয়ে।
আমার ফোন
ফোন রেখে দিয়ে আসবো। হ্যাঁ, এই দেখো ভ্যানে কত কি তুলে নিয়েছি, তিন ব্যাগ বোতল, কত দাম।
আচ্ছা।
তুমি বসে থাকো, আমরা জল আনি। মা বলে গেছি, বলে খাবার। কাকু কালো কালারেরটা দাও, দিদার কাছে দশ টাকা, এই কালোটা দাও।
কুড়ি টাকা করে জানো তো ভালো করে।
হুম,
আমি পনেরো টাকা নিচ্ছি, কুড়ি টাকা,
আর ছোট ক্লিপ নেই পাঁচ টাকার করে?
পাঁচ টাকা দশ টাকা লাগবেন তো, লাগবেন তো ও লাগবে।
দশ টাকা।
হুম, কিন্তু কি হচ্ছে লাগবেন তো ভাঙবে
হ্যাঁ
না, দুদিন পর পর ভাঙে, দুদিন পর পর ভাঙে।
ক্লিপ আছে অনেক, শুধু এইগুলো জং ধরে যাচ্ছে।
বাড়ি নারকেল আঙুল করে নিই না, এই নারকেল ঘষে দেবে।
হ্যাঁ হুম
এই যে লাগলেন নারকেল আঙুল জল মাথা তেল দাও, নারকেল সর্ষে তো যাই হোক একটু না তেল দিয়ে আগে জল লাগে তো, মাথায় জলটা থাকে, ওই জলটা ধরে লেগে যায় মধ্যে, তখন জং ধরে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ জল লাগলে
নারকেল তেল সর্ষে তেল, হ্যাঁ নারকেল তেল ওটা কিছু হবে না, নারকেল তেল সর্ষে যা খুঁজে দেবে।
এই এই এইরকম এই ছাল উঠে যাওয়া কালো।
আর কিছু?
না দেখো কাকুর কাছ থেকে এই দুটো ক্লিপ নিলাম কালো কালারের। আর এই যে আমরা জল নিয়ে চলে এসেছি, এক ভ্যান জল। দেখো আমার বাবা এই রোদে এই ছাদের উপরে এই ঘরটাতে খেলা করছে, ওর জন্য একটু লেবুর শরবত করে আনলাম। বাবা ইস, নোংরা মেখেছে। খেয়ে বলো কেমন হয়েছে। গায়ে ফেলছো? হাত দেবে না জলে, তোমার হাত নোংরা। কেমন হয়েছে এদিকে দেখে বলো। ও বাবা, দেখো আমার দিকে। আ কিরা ভালো। ও বাবা, ই আমার নিচে চলে এবার, রোদ মা, নিচে চলো এবার। তাহলে আমি চলে যাচ্ছি, রান্না করবো, চলে এসো। দেখো আমি এখন রান্না বসাবো, তার জন্য এখানে দিদা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, কাটাকুটি করে দিয়েছে। এখানে আজকে হবে চিকেন। তো চলো রান্নাটা ঝটপট করে নিই।
এদিকে আমি
আমার রান্না করা হয়ে গেছে, আর আমি আর দিদা দুজন মিলে তো রান্না করি। আর দিদা উনানের মধ্যে রান্না করেছে। এখানে আছে ভাত, সাথে আছে করলা ভাজা, আর আমি গ্যাসের মধ্যে করেছিলাম মাংসের তরকারি, কারণ দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হয় এই গরমের সময়। আর ওই যে গ্যাসের মধ্যে ওখানে আছে বেগুনের চচ্চড়ি। আমার তো দারুণ লাগে বেগুন দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি হয়েছিল। আর এখন আমি স্নান টান করে দেখো এক বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। আর এসেছে ঝিরিঝিরি হয়ে বৃষ্টি, খুব একটা জোরে পড়ছে না, ওই চারিদিকটা ভেজার মতো।
কলের জল, কলের জল, এক কলের জল হচ্ছে রে, কলে এক কলের জল হচ্ছে রে বাবা,
আকাশও ডাকছে।
কলের জল হোক।
তো সারা দুপুর ধরে বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো মেলাই হয়নি। তো দিদা এখন গেছে ছাদে জামা কাপড় মেলতে, আর আমার এই গামলিতেও কিছু জামা কাপড় আছে, সেগুলোকে মেলতে যাচ্ছি। তো আমাদের ওই জামা কাপড়গুলো দিদা মেলে দিয়েছে। এই না না, জল ঘাঁটছিস? দাঁড়া, ওই বাবা আসছে, বাবা আসছে, দেখ।
আসতে এক্ষুনি আসবে।
ওট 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 ওট, মরবো এমন না, চল।
হ্যাঁ, আর গাড়ি প্লাস্টিক।
এই
এই জানি কি বলছ,
এইবারে মার খেয়েছে। সূর্যের জোর দেখো কত জোরে, আর আকাশটা কি সুন্দর লাগছে দেখ। না না বাবুরে, আকাশের দিকে তাকিয়ে দেখো কি সুন্দর লাগছে, তাকানোই যায় না।
দেখি এখানে
দেখো
রোদ
বাবা
বাবা চলে যাই, বাবা নিচে চলে যাই। দানা বসালে গো দিদা, পুঁই শাক।
খোপ কেটে কেটে ওই ওরম লাইন করে ওর ভেতর দিয়ে দেয় না।
হুম, এইবার এই তুলসী গাছ দুটো ভালো হবে, বেড়ে উঠবে।
হ্যাঁ
একবার একটা হতে পারলে এইবার বন হবে, দানা পড়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন মানুষের বাড়ি সবটা নিতে গেলে কেন কিরম সব হয়।
হুম, ওই ফুল গাছের ভেতরে একটা পেঁপে গাছ হচ্ছে, আমি দেখি কি হয়। পেঁপে গাছ ওই ফুল গাছের ওই গোলাপ গাছের পাশে।
হ্যাঁ, এখানেও দুটো হচ্ছে, সেই একটা হয়ে আছে বড় একটা, সেরকম দানা মেলে দিত না, পড়ে পড়ে হয়ে আছে দানা কটা।
হুম
যেদিন খুব জোর জল হবে মরতে এখন সেই তার আগে তো হয়ে গেল, আর আমি তার পরের দিনে গিয়ে আর ছড়িয়ে দিচ্ছি এক জায়গায় তলা ফেলা মতন করে, আর খুব জল হয়েছিল সব
হুম হুম হ্যাঁ, ভেসে চলে গেছে।
ভাসিয়েছি খুব করতে গিয়ে লেটে গেছিলো, যদি থাকে বেরোবে।
হুম, এই ও তখন সেই সূর্যমুখীর দানা দিয়েছিল কটা বসানোর জন্যে, তা আমি সেখানটা রেখে দিয়েছি প্লাস্টিকে করে, কালকে দেখি না সব পচে গেছে, কটা আবার কলা বার হয়ে পচে গেছে।
ও হুম
সে কাঁচা তো দানা,
হুম,
আবার আনলে তখন নেবো।
ইয়ে ওটা নিতে
ফেঁটো পাখির খাওয়ানোর জন্য আনে।
ও আচ্ছা, সূর্যমুখী দানা খাওয়ায়
হ্যাঁ বাবা, কত সব সূর্যমুখীর দানা, কোথায় কি একটা সাদা সাদা দানা, ঘাসের দানা, কত রকম।
মার কাছে বলছি, আর ওই তারপর মনে দুঃখ করতে এবার মাটাই দুঃখ করে,
এই দেখো এখানে একটা শশা হয়েছে ছোট্ট,
বলে ম্যাডাম আমি ওটা টেরাই করতে গেছি, সাদা দানা আছে, আমি ওই বা ওই গরম জায়গাতে গোড়ায় গোড়ায় বসে
হ্যাঁ কত ফুল হয়েছে। বাড়িতে বসাও তো, বাগানে বসালে খালি হয় না।
হ্যাঁ, ওইখানে বসে ওইখানে ওখানে জল করে উঁচু জায়গা না, বসকে তো
হুম, যখন সেই প্রথম এসেছিলাম কি বড় বড় শশা আনতে বাগান থেকে, সেইরকম আর কোনোদিন দেখিনি।
হ্যাঁ হতো তখন
পাখি খাওয়া শশা কি বড় বড় হতো তখন, সব খেয়ে।
একেবারে ওই করলা শশা ফসা খাওয়ার জন্য খাওয়ার জন্য এখন বেশি হতো দাদু আবার ছোটো ছোটো গাঁকা চলে তাতে করে হাটে নিয়ে আসে, কত খাবে
হ্যাঁ হ্যাঁ, থারকুড়ি পাতা সেদিনকে এক মুঠো তুলে নিয়ে আর বলছে আমি খাবো, ধুয়ে আর বলে না তুমি খাও, তোমার জন্য এনেছি।
বলে তো কাঁচা খায় না,
বাবা কত রকম ফুল গাছের সব চারা বার হয়েছে।
হোক হয়ে থাক, বড় হোক।
ফুল। এইটা এই দেখো, এইটা কি বেল ফুল, বেল গাছ?
এই এই যে এই একটা চেন ফুল গাছে আছে লোক বেল, এই দেখো কবে বেল খেয়ে বোধহয় ফেলে ফেলে এই দেখো
হ্যাঁ, ওইটা একটা বড় মতো না?
এইটা বড়,
হ্যাঁ, হোক সব চেন ফুল গাছটা থাক।
এই যে হ্যাঁ।
হুম।
পনেরো টাকা পয়সা কে দেবে? হ্যাঁ এ বাবা।
আমাদের বাড়িতে এমন এমন পাখা চলে যে রাস্তার লোক শুনতে পাবে তার আওয়াজ। এখন সন্ধ্যাবেলায় পাঁপড় ভেজেছি, সবাই মুড়ি চা খাওয়া হবে, তাই আমি একটু চা খেয়ে চলে এলাম আমার ঘরে বিছানার চাদরটাকে পাল্টাতে। আর আমার বালিশের ওয়ারগুলো কিন্তু নোংরা নয়, ওই কালারগুলো কেমন হয়ে গেছে। তো দেখো বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, আর এই চাদরটা কি সুন্দর লাগছে দেখতে। পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। আমি তো প্রথমে দর্শন দেখ করেই কিনেছিলাম চাদরটা, কিন্তু বিশ্বাস করো এর গুণটা যখন আমি বিচার করতে গেলাম না, একদম ভালো লাগেনি। কারণ এই চাদরটা এক দুবার পাতার পরেই কেমন একটা সব জায়গায় ছেড়ে ছেড়ে যাচ্ছে, ফেঁসে যাওয়ার মতো। একদমই কম দাম যেহেতু দেড়শো টাকা নিয়েছিল মনে হয়, দেড়শো কি দুশো এইরকম চাদর হবে। তো দেখো চারিদিকটা এই রকম, চারিদিকটা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, আর একদম কিন্তু পাতলা। এই চাদরটার বয়স হচ্ছে দু বছর, কিন্তু আমি এই দু বছরে মাত্র দুইবার পেতেছি, তাও ব্যবহার করার জন্য নয়, কোনো একটা অনুষ্ঠানে পেতেছিলাম, আবার তুলে নিয়েছিলাম। কি সুন্দর দেখতে লাগছে বলো তো? আমি এই দেখেই শুনেই কিনেছিলাম, কি সুন্দর কালারিং দেখে একটা। কিন্তু চলো এখন অন্য চাদর পাতার মতো চাদর নেই, তাই বাধ্য হয়ে এটাই পাততে হলো। আর তোমাদেরকে বলেছিলাম চারিদিকে ফেঁসে যাচ্ছে, সমস্ত কিছু ভালো করে পেতে নিয়ে দেখছি এখানে এক বেগদ লম্বা মতো পুরো একদম ফেঁসে ছিঁড়ে গেছে। তো কি করব, এত কষ্ট করে চারিদিকটা গুঁজলাম, আবার তুলবো। তো চলো এখন তো আর সেরকম চাদর পাতার মতো চাদর নেই, সেগুলো একদম পুরনো হয়ে গেছে, কিন্তু এখন কেনার মতো আমার কাছে সামর্থ্যও নেই। তো আমি আমার মায়ের কাছ থেকে দু একটা করে চাদর নিয়ে আসি, সেগুলোই ব্যবহার করি। আমি নিজে কবে চাদর কিনেছি আমার ঠিক মনে পড়ছে না, আদৌ কিনেছি কি কোনো দিন তাও জানি না। তো কিছু করার নেই, এই সেলাই করেই এখন চলুক যতদিন চলার। আর দেখো আমি বালিশ টালিশগুলো সমস্ত কিছু তুলে দিয়েছি ওপরে, আর বালিশের ওয়ারগুলো এখন পাল্টালাম না, কিছু বালিশের ওয়ার আমি বানাবো, তারপরে একেবারে পাল্টাবো। তো কিছু কাপড়ও আমি রেখেছি, সেই কাপড়গুলো দেখে সেই কাপড়গুলো দিয়ে বানাবো। আমার তো মেশিন আছে, আর তোমাদেরকেও পরে দেখাবো কি কি বানাবো। চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো সবাইকে টাটা।